জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে ওবায়দুল কাদেরকে হন্যে হয়ে খুঁজছে পলাতক আওয়ামী লীগ নেতারা। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের গত শুক্রবার শেষ রাতে অবৈধ পথে ভারতে পালিয়েছেন বলে নতুনভাবে গুঞ্জন ছড়িয়েছে। গুঞ্জনের পরেই ভারতে থাকা আওয়ামী লীগ নেতারা হন্যে হয়ে খুঁজছে তাকে। পরের দিন মধ্যরাতে পুলিশ চট্টগ্রামের হালি শহরের শান্তিবাগে কাদেরের স্ত্রী ইশরাতুন্নেছার বড় ভাই নুরুল হুদার বাসায় অভিযান চালিয়েছে। এবার জানাবো আট পুলিশ কর্মকর্তাকে গ্রেপ্তারের নির্দেশ। জুলাই আগস্ট গণহত্যার ঘটনা দায়ের করা মামলায় আট পুলিশ কর্মকর্তাকে গ্রেপ্তার করতে নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। মঙ্গলবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের ট্রাইব্যুনাল এ আদেশ দিয়েছেন। জানাবো খালাস পেলেন তারেক রহমানের পিএস অপু। সন্ত্রাস বিরোধী আইনের মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাবেক একান্ত সচিব মিয়া নুরুদ্দিন অপুকে খালাস দিয়েছেন আদালত। মঙ্গলবার এ মামলায় সাক্ষ্য গ্রহণের দিন ধার্য ছিল। এদিন ঢাকার সন্ত্রাস বিরোধী বিশেষ ট্রাইব্যুনালের বিচারক মোহাম্মদ আব্দুল হালিম সাক্ষ্য গ্রহণ সমাপ্ত করে অপুসহ অন্যান্য আসামিদের মামলার দায় থেকে খালাস দিয়েছেন। এবারে থাকছে শেখ মুজিব মুক্তিযুদ্ধ ও মুক্তিযোদ্ধাদের আপন করে নিতে পারেননি তাঁর কন্যা। বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধকে ভালোভাবে গ্রহণ করতে পারেনি বলে মন্তব্য করেছেন তাজউদ্দিন আহমেদের কন্যা শারমিন আহমেদ। সম্প্রতি একটি বেসরকারি টিভি চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে এ মন্তব্য করেন তিনি। শারমিন আহমেদ বলেন, বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধকে ওন করতে পারেনি। ইন্দিরা গান্ধীর ঘনিষ্ঠ ও ভারতের সাবেক একজন পররাষ্ট্র সচিব বলেছিলেন, মুজিব মুক্তিযুদ্ধে আগ্রহী ছিলেন না। এর কারণ কি? কারণ হতে পারে মনস্তাত্ত্বিক, আর সেটা হলো তার অবর্তমানে এত বড় একটা যুদ্ধ শেষে দেশ স্বাধীন হয়ে গেল, তিনি তখন নেতৃত্বেই ছিলেন না। এদিকে আওয়ামী লীগকে ভোটের মাধ্যমে বাতিল করতে হবে দাবি আমির খসরুর। জনগণের ভোটের মাধ্যমে আওয়ামী লীগকে ক্যান্সেল করতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবে টেক ব্যাক bangladesh নাগরিক ভাবনা শীর্ষক আলোচনা সভায় একথা বলেন তিনি। আয়োজন করে Voice of Democracy and Voter Rights. এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। গাজায় অভিযানে তিনশো ছিয়াত্তর ইসরায়েলি সেনা নিহত। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, গাজা উপত্যকার উত্তরাঞ্চলে নতুন করে তাদের আরও চার সেনা সদস্য নিহত হয়েছে। স্থানীয় সময় মঙ্গলবার ইসরায়েলের পক্ষ থেকে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, সোমবার উত্তর গাজা উপত্যকা লড়াইয়ের সময় চার সেনা সদস্য নিহত হয়েছে। গত বছরের অক্টোবরে স্থল অভিযান শুরুর পর থেকে এখন পর্যন্ত ইসরায়েলে তিনশো ছিয়াত্তর সেনা নিহত হয়েছেন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
ওবায়দুল কাদেরকে হন্যে হয়ে খুঁজছেন পলাতক আওয়ামী লীগ নেতারা। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের গত শুক্রবার শেষ রাতে অবৈধ পথে ভারতে পালিয়েছেন বলে নতুনভাবে গুঞ্জন ছড়িয়েছে। গুঞ্জনের পরে ভারতে থাকা আওয়ামী লীগের নেতারা হন্যে হয়ে খুঁজছেন তাকে। পরের দিন মধ্যরাতে পুলিশ চট্টগ্রামের হালি শহরের শান্তিবাগে কাদেরের স্ত্রী ইশরাতুন্নেছার বড় ভাই নুরুল হুদার বাসায় অভিযান চালিয়েছে। আওয়ামী লীগের শীর্ষ নেতার দেওয়া তথ্য থেকে জানা যায়, শহীদ নূর হোসেন দিবস উপলক্ষে রোববার দলীয় কর্মসূচি ঘোষণার পর ওবায়দুল কাদের নিজের দায়িত্বে এক ধরনের ঝুঁকি এড়াতে তড়িঘড়ি করে দেশ ছেড়ে পালিয়ে গেছেন। এতে খুব একটা সুবিধা পাচ্ছে না তিনি, কেননা ভারতেও তাকে পালিয়েই থাকতে হবে। আগে দেশে থেকে আত্মগোপনে থাকা আওয়ামী লীগ নেতাদের রোষানল থেকে বাঁচতে সাবেক সড়ক পরিবহন সেতুমন্ত্রী ভারতে লুকিয়ে আছেন বলেই অনেকেই জানিয়েছেন। তাদের ভাষ্যমতে ক্ষুব্ধ নেতারা ওবায়দুল কাদেরকে হন্যে হয়ে খুঁজছেন। তার সঙ্গে দেখা হলে অনাকাঙ্ক্ষিত অনেক কিছুই ঘটতে পারে। পাঁচই অগাস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে সরকার পতনের পর আওয়ামী লীগের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম সভাপতি মণ্ডলীর কয়েকজন সদস্য, সাবেক মন্ত্রী, এমপি সহ মাঝারি পর্যায়ের অনেক নেতা ভারতে পালিয়েছেন। তাদের কয়েকজন সোমবার জানিয়েছেন, ওবায়দুল কাদের ভারতের কলকাতায় পৌঁছেছেন বলে তারা শুনেছেন, তবে তাদের সঙ্গে সাক্ষাৎ হয়নি, টেলিফোনেও কথা হয়নি। নির্ভরযোগ্য সূত্র থেকে জানা যায়, ওবায়দুল কাদের শুক্রবার শেষ রাতে সিলেট কিংবা ময়মনসিংহ সীমান্ত হয়ে অবৈধ পথে ভারতে পালিয়ে যান। পাসপোর্ট ছাড়া বিমানে দেশ ছাড়ার সুযোগ না থাকায় তাকে শুক্র এবং শনিবার সীমান্ত এলাকায় অবস্থান করতে হয়েছে। পরে ভারতের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছ থেকে বিশেষ অনুমতি নিয়ে রোববার ভারতের অভ্যন্তরীণ পথে চলাচলকারী বিমানে করে তিনি কলকাতায় যান। স্ত্রী ইশরাতুন্নেছা তার সঙ্গে নেই। ভারতে যাবার আগে ওবায়দুল কাদের আগস্টের তৃতীয় সপ্তাহের দিকে রাজধানীর গুলশান থেকে যশোরে যান। সেখানে তিনি তার নিকট আত্মীয় প্রভাবশালী এক সরকারি কর্মকর্তার শ্বশুরবাড়িতে অবস্থান নেন। তখন থেকে ভারতে ঢোকার অপেক্ষায় থাকেন। এর আগে তিনি গুলশানের একটি বাড়িতে আত্মগোপনে ছিলেন। সেখান থেকে সেখানে আগে থেকে আত্মগোপনে ছিলেন ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ইসহাক আলী খান পান্না। পরে চব্বিশে অগস্ট পান্না ভারতীয় সীমান্তে মারা যান। আট পুলিশ কর্মকর্তাকে গ্রেপ্তারের নির্দেশ। জুলাই আগস্টে গণহত্যার ঘটনায় দায়ের করা মামলায় আট পুলিশ কর্মকর্তাকে গ্রেপ্তার করতে নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। মঙ্গলবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের ট্রাইব্যুনাল এই আদেশ দিয়েছেন। এর আগে আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও পলাতক আওয়ামী লীগ নেতাদের গ্রেপ্তারে ইন্টারপোলে রেড নোটিশ জারির বিষয়ে পদক্ষেপ নিতে পুলিশ মহাপরিদর্শককে চিঠি দেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। গত দশই নভেম্বর আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেন, সাবেক প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা সহ জুলাই আগস্টে গণহত্যায় জড়িতদের দেশে ফিরিয়ে আনতে ইন্টারপোলে রেড নোটিশ জারি করতে যাচ্ছে। আন্তর্জাতিক অপরাধ আদালতে ডক্টর ইউনূস সহ বাষট্টি জনের বিরুদ্ধে দেওয়া আওয়ামী লীগের অভিযোগের বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, এ অভিযোগটি কোনোভাবেই আমলে নিচ্ছে না সরকার। তিনি আরও বলেন, দেশের মর্যাদা ক্ষুণ্ণ করতেই সরকারের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে অভিযোগ করেছে আওয়ামী লীগ। আসিফ নজরুল বলেন, এটা কোনো মামলা না, এটা আইসিসির প্রসিকিউশন অফিসকে একটা পিটিশন লিখে জানানো। এটা পৃথিবীর যে কোনো মানুষই করতে পারে। এটা এতই একটা বিশ্বাসযোগ্য বা বস্তুনিষ্ঠতামূলক মামলা, কোনোভাবেই এটা রিট হবার কোনো কারণ নেই। ফ্যাসিস্ট চক্র বিশ্ব জনমতকে এবং বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করবার জন্য নিজেদের আত্মরক্ষার জন্য মিথ্যা প্রচারণা চালানোর উপায় হিসেবে এ মামলাটি করেছে। খালাস পেলেন তারেক রহমানের পিএস অপু। সন্ত্রাস বিরোধী আইনের মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাবেক একান্ত সচিব মিয়া নুরুদ্দিন অপুকে খালাস দিয়েছেন আদালত। মঙ্গলবার এ মামলায় সাক্ষ্য গ্রহণের জন্য দিন ধার্য ছিল। এদিন ঢাকার সন্ত্রাস বিরোধী বিশেষ ট্রাইব্যুনালের বিচারক মোহাম্মদ আব্দুল হালিম সাক্ষ্য গ্রহণ সমাপ্ত করে অপু সহ অন্যান্য আসামিদের মামলার দায় থেকে খালাস দেন। আসামি পক্ষের আইনজীবী মাসুদ আহমেদ তালুকদার বিষয়টি নিশ্চিত করেছেন। জানা যায়, মিয়া নুরুদ্দিন আহমেদ অপু একাদশ জাতীয় সংসদ নির্বাচনে শরীয়তপুর তিন আসনে বিএনপি মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী ছিলেন। দু হাজার আঠারো সালের চব্বিশে ডিসেম্বর নির্বাচনী প্রচারণা চালাতে গিয়ে হামলার শিকার হয়ে রাজধানীর ইউনাইটেড হাসপাতালে ভর্তি হন। ওই বছর চৌঠা জানুয়ারি রাজধানীর হাসপাতাল থেকে তাকে গ্রেপ্তার করে র্যাব একের সদস্যরা। পরে র্যাব তিনের নায়েবে সুবেদার মোহাম্মদ ইব্রাহিম হোসেন বাদী হয়ে মতিঝিল থানায় অর্থ পাচার এবং সন্ত্রাস বিরোধী আইনে মামলা করেন। এ মামলায় তার বিরুদ্ধে আট কোটি টাকা, দশ কোটি টাকার বিভিন্ন ব্যাংকের চেক উদ্ধারের কথা বলা হয়। পরে তদন্ত শেষে দু হাজার একুশ সালের পনেরোই জুন অর্থ পাচার ও সন্ত্রাস বিরোধী আইনে পৃথক দুই ধারায় অভিযোগপত্র দেয় পুলিশ। শেখ মুজিব মুক্তিযুদ্ধ ও মুক্তিযোদ্ধাদের আপন করে নিতে পারেননি তাজকন্যা। বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধকে ভালোভাবে গ্রহণ করতে পারেননি বলে মন্তব্য করেছেন তাজউদ্দিন আহমেদের কন্যা শারমিন আহমেদ। সম্প্রতি একটি বেসরকারি টিভি চ্যানেলে দেওয়া সাক্ষাৎকারে এ মন্তব্য করেছেন তিনি। শারমিন আহমেদ বলেন, বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধকে ওন করতে পারেননি। ইন্দিরা গান্ধীর ঘনিষ্ঠ এবং ভারতের সাবেক একজন পররাষ্ট্র সচিবকে বলেছিলেন, মুজিব মুক্তিযুদ্ধে আগ্রহী ছিলেন না। এর কারণ কি? কারণ হতে পারে মনস্তাত্ত্বিক। সেটা হলো তার অবর্তমানে এত বড় একটা যুদ্ধ শেষে দেশ স্বাধীন হয়ে গেল, তিনি তখন নেতৃত্বে ছিলেন না। তিনি বলেন, শেখ মুজিব মুক্তিযোদ্ধাদের আপন ভাবতে পারেননি। দেশ যখন স্বাধীন হলো, মুক্তিযুদ্ধের পরে মুজিব বাহিনী পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ না করলেও মুক্তিযোদ্ধাদের উপর গুলি ছুড়েছিল। তারা তৎকালীন সরকারের প্রধানমন্ত্রী এবং উপরাষ্ট্রপতিকে হত্যা করবার জন্য তিনবার পরিকল্পনা করেছিল। তারা স্বাধীনতার পর সবচেয়ে ক্ষমতাবান হয়ে গেল, আর যারা মুক্তিযুদ্ধে লড়াই করলেন তারা সাইডে রয়ে গেলেন। বঙ্গবন্ধু যদি মুক্তিযুদ্ধের নির্দেশনা দিয়ে যেতেন তাহলে তার মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধা এবং তৎকালীন সরকারকে নিয়ে খুশি থাকবার কথা, কিন্তু তিনি সেই স্থানে একবারও গেলেন না যেখানে প্রথম সরকার গঠিত হয়েছিল। তিনি দেশে ফিরে মুক্তিযোদ্ধাদের কথা শুনলেন না এবং কিভাবে যুদ্ধ হলো তাও তিনি জানতে চাইলেন না। শারমিন আহমেদ বলেন, যখন দেশ স্বাধীন হলো তখন আমার বাবা তাজউদ্দিন আহমেদ একটা পরিকল্পনা করেছিলেন ন্যাশনাল মিলিশিয়া বোর্ড গঠনের। উনিশশো একাত্তর সালের ডিসেম্বর মাসে বাংলাদেশের প্রথম সরকারের সভায় অনুগৃহীত হয়। এর মাধ্যমে এক লাখ এক হাজার মুক্তিযোদ্ধাকে পুনঃ প্রশিক্ষণ দিয়ে রাষ্ট্রের বিভিন্ন সেক্টরে কাজে লাগানো হবে, আর তাদের ব্যবহৃত অস্ত্রগুলো থাকবে রাষ্ট্রের নিরাপদ কোনো স্থানে। দেশের জন্য প্রয়োজন হলে তারা আবারও অস্ত্র হাতে নেবে। দলমত নির্বিশেষে যারা মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিলেন সবাই এর আওতায় থাকবেন। তিনি বলেন, এক লাখ এক হাজার মুক্তিযোদ্ধা থাকার বিষয়টি তাজউদ্দিন আহমেদ উনিশশো সালের পর্যন্ত তার অনেক বক্তব্যে বলেছেন, কিন্তু পরবর্তীতে জেনারেল ওসমানী স্বাক্ষর জাল করে তিন লাখ ভুয়া মুক্তিযোদ্ধার সনদ দেওয়া হয়েছে। মুক্তিযুদ্ধের সময় যারা মুজিবনগর সরকারের বিরোধিতা করেছিল তাদেরই এসব জাল মুক্তিযোদ্ধা সনদ দেওয়া হয় এবং তাদের নিয়েই রক্ষী বাহিনী গঠন করা হয়, যার ফল বাংলাদেশে ভালো হয়নি। তিনি আরও বলেন, রক্ষী বাহিনী ছিল একটি দলের, একটি গোষ্ঠীর, একটি পরিবারের। এই বাহিনী জনগণের ছিল না। এর মাধ্যমে ন্যাশনাল মিলিশিয়া বোর্ড গঠনের প্রস্তাব বাতিল হয়ে যায়। এখন যারা মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে তারাই কিন্তু দেশ স্বাধীনের পর এমন সব কাজ করেছে যাতে এই চেতনা টিকে না থাকে।